আমি ডে ওয়ানে যে কথা বলেছি আজকেও সে কথা বলছি। আমি কিন্তু আমার মানসিকভাবে 100% আমি প্রস্তুত ডায়মন্ড হারবারে কন্টেস্ট করার জন্য। তো ব্যাপারটা হচ্ছে দলের অনুমোদনের অপেক্ষা। ব্যক্তিগত নওশাদ সিদ্দিকী আর আইএসএফ এর নওশাদ সিদ্দিকী দুটোর মধ্যে অনেক আছে, কারণ আইএসএফ এর জন্য নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর জন্য আইএসএফ নয়। আমাদের কাছে দলটাই হচ্ছে বড়, রাজ্য কমিটি আছে, রাজ্য কমিটি যে ডিসিশন দেবে আমাকে সেটা মানতে আমি বাধ্য হব। তবে আমি এখনো পর্যন্ত তাদেরকে বোঝাচ্ছি।
দাদা, গ্রেপ্তার শাহজাহান
শুধু উনি নয়, আমরা দেখেছি তো আসানসোল থেকে এসেছেন রাজ্যের আইনমন্ত্রী, কেন্দ্রীয় এজেন্সি কতবার তোলা বেরিয়েছিলেন, এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন? চন্দ্রনাথ বাবু মন্ত্রীর বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা উদ্ধার হয়েছে, তাকে যখন ডেকেছিল কেন্দ্রীয় এজেন্সি সেখানে তিনি এড়িয়ে গেলেন। কথা হচ্ছে এই ইডি সিবিআই দিয়ে খেলাখেলি যেটা হচ্ছে, বাইনারি পলিটিক্স তৈরি করা ছাড়া আর কিছু হচ্ছে না। যদি এরা অন্যায় করে থাকে এখনো বাইরে ঘুরছে কেন? একাধিকবার, প্রায় 10-এর অধিকবার মলয়বাবুকে এই ডাকলেন কেন্দ্রীয় এজেন্সি, এখনো গেল না, তাকে ধরে অ্যারেস্ট করছে না কেন? এই বাইনারি তারা তৈরি করছে, BJP তৃণমূলের বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে।
গার্ডেন রিচে হেলে
যেগুলো অবৈধ ইলিগাল যেগুলো তৈরি হচ্ছে সবগুলো করবে তো না, লোক দেখানোর জন্য একটা ভেঙে দিচ্ছে।
লোকসভা
আমাদের শুধু Kolkata নয়, সারা রাজ্যের কথা বলি, যেগুলো সমস্ত অবৈধ বাড়ি তৈরি হচ্ছে সমস্ত কি আইনের আওতায় নিয়ে আসা হোক। তোলা কতটা তুলবে, কার পার্সেন্টেজ কতটা থাকবে, তার লড়াই দেবে দীর্ঘদিনে। আপনারা বকটুয়ে দেখুন না, বকটুয়ে ঘটনাটা কি ঘটেছে, নিজেদের মধ্যে লড়াই করেছে আর সাধারণ মানুষের প্রাণ গেছে। তো এদের তোলা তোলার লড়াই এখনো চলছে, আগামীতেও চলবে। তো সাধারণ মানুষ দেখুক, তোলাবাজদের ভোট দেবে, চাকরি চোরদের, গরু চোরদের, কয়লা চোরদের ভোট দেবে, মিড ডে মিলের বাচ্চাদের খাবার যারা চুরি করেছে তাদের ভোট দেবে, না স্বচ্ছ লোককে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে জনগণের জনপ্রতিনিধি করবে, তারা দেখুক।
ইডির সমনে বিক্ষোভ দেখায়, এমনকি বাঁশকুটিতে আগুন পর্যন্ত লাগায়, কি বলবেন?
এই রাজ্যটা চলছে অবৈধ লেনদেনের উপরে। এক কোন জায়গায় অবৈধ বালি পাচার হচ্ছে, কোন জায়গায় অবৈধ কয়লা। রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলোর কাজ হচ্ছে রাষ্ট্রটাকে যথাযথভাবে সংরক্ষণ করে সেটাকে ইউটিলাইজ করা, সেটাকে খাদানের মাধ্যমে বিক্রি করে রাষ্ট্র রাজস্ব বাড়ানো। তার পরিবর্তে কি দেখছি, কিছু গুন্ডা মস্তান কন্ট্রোল করছে কিছু নেতাদের সহযোগিতা নিয়ে, সেগুলো রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলো একভাবে যেভাবে বেহাত হচ্ছে, সম্পত্তিগুলো ব্যক্তিগত হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, পরিকল্পনাহীনভাবে এই সমস্ত খাদানের ফলে সেখানকার লোকাল যাদের বাস্তুতন্ত্র আছে, যে মানুষের জীবিকা আছে, মানুষ বসবাস করছে, তার উপরে কোশ্চেন চলে আসছে, তারা আতঙ্কিত হচ্ছে। আজকে যারা বিক্ষোভ দেখিয়েছে তাদের রাগের বহিঃপ্রকাশ, দীর্ঘদিন ধরে অন্যায় চলছে তাদের সঙ্গে।
নির্বাচনী বিধি
হচ্ছে এদের এখনো সাহস দিয়ে চলেছে, রীতিমতো এদেরকে সাহস যোগাচ্ছে। তবে যারা দিচ্ছে বা যারা এখন ভাবছেন দেবো এই ধরনের হুমকি, তাদের উদ্দেশ্যে বলবো, শাহজাহানের মতো রাঘব বোয়ালরা কিন্তু গ্যারেজ হয়ে গেছে।
অনুব্রত বাবুর মতো বাঘেরাও কিন্তু গ্যারেজ হয়ে গেছে। যারা চারানার নেতাই হুমকি আমকা দিচ্ছে, ভোট হলে বুঝে, ভোট শেষে বুঝে নেবো, যাদের জন্য করছে ভোট শেষে তারা BJP র সাথে হাত মিলিয়ে নিয়ে এদের বিপদ ডেকে আনছে না তো? একটু চোখ কান খুলে রেখে চলুন। যারা এই ধরনের হুমকি আমকা দিচ্ছে তাদের বিরুদ্ধে যেমন আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করবো। আমাদের বেশ কিছু কর্মী সমর্থকদেরকে ভয় দেখাচ্ছে সন্দেশখালীতে আমাদের যারা আছে, তো আমরা এই হুমকি চুমকিকে উপেক্ষা করে গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাচ্ছি। নির্বাচনের কিছু বিধিনিষেধ আছে, সেটাকে মান্যতা দিয়ে আমাদের প্রত্যেককে চলা দরকার। কিন্তু দুঃখের বিষয়, আমরা ভোটে জিতবো কিভাবে? ভোট আমাদের চাই। অনেক সময় ভাষাগত আক্রমণ থেকে শুরু করে অনেক সময় অনেক আচরণ আমরা করে ফেলি যেটা নির্বাচনের বিধিনিষেধের বাইরে চলে যায়। যদি ইউসুফ পাঠান এই ধরনের কাজ যেগুলো যা করেছেন বা দিলীপ ঘোষ মহাশয় যে মন্তব্য করেছেন, এর জবাব দিতে হবে।
এবার বিতর্কে
আমি আজ দেওয়ানে যে কথা বলেছি, আজকের দিনও ওই কথা বলছি। উনি মানসিক প্রস্তুতি এসে 100% ডায়মন্ড হারবারে দাঁড়াবার।
দাদা, দক্ষিণ 24 পরগনা লোকসভা ভোট কি শওকত মোল্লা ভোটের মুখে একের পর এক দায়িত্ব পাওয়ার পর সেই প্রশ্ন রাজনৈতিক মহলে, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী যাকে বলেছিল তুই বোম বাঁধিস, তার বিশ্বস্ত সৈনিক যদি অভিষেক বাবু হয়, তাহলে অভিষেক বাবু স্বচ্ছ রাজনীতি, জিরো টলারেন্সের কথা বলছেন, কি আর আশা করা যেতে পারে? যাকে National Human Rights Commission notorious criminal বলেছে, সে যদি অভিষেক বাবুর ভরসাযোগ্য হয়ে ওঠে, সে গণতন্ত্র রক্ষা করবে কি গণতন্ত্রকে বিপন্ন করবে নতুন করে বলতে লাগে না। ঠিক যেভাবে পঞ্চায়েত ইলেকশনে ক্যানিং থেকে শুরু করে ভাঙড় 1 নম্বর ব্লক থেকে শুরু করে ভাঙড় 2 নম্বর ব্লক যেভাবে হিংসা করেছে, আমাদের একাধিক কর্মীকে খুন করেছে, তার দ্বারা গণতন্ত্র কতটা রক্ষা হবে সেটা নতুন করে আর বলতে লাগছে না।
ভোটের মুখে
উদ্যোগে আসলে এই উদ্যোগ আইওয়াস ক্যাম্প করে জমি ফেলানোর লোক দেখানো, পুলিশের পাশে থাকার আশ্বাস কি নিছক কথার কথা? আপনার কি মন্তব্য?
দেখুন, এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে সবাই চলে এসেছে। এখন তো রাজ্য পুলিশকে আমি ওইরকম ভাবে বলতে পারি না। তারপরেও বলবো, রাজ্য প্রশাসন আর তৃণমূলের গুন্ডামস্তান দিয়ে তো সরকারটা চলছে। যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে, প্রথমে গুন্ডামস্তান আসছে, গুন্ডামস্তান কন্ট্রোল না করতে পারলে মিথ্যা কেস দিয়ে প্রশাসন দিয়ে এই আন্দোলনের ভূমিকাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র শিবু শাহজাহান তো আর সন্দেশখালীতে ছিল না, তাদের সাঙ্গপাঙ্গগুলো তো এখন ঘুরে বেড়াচ্ছে। টোটাল ইন্ডিয়ার টিমকে যতক্ষণ না পর্যন্ত আবদ্ধ করে জেলের মধ্যে রাখে, ওই সমাজ বিরোধীগুলোকে যতক্ষণ না জেলের মধ্যে রাখে, তার সাথে সাথে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যার নাম আছে বেশ কজন, খোঁজ নিলে দেখা যাবে সেও এখন কিন্তু সন্দেশখালীতে গিয়ে রাতের অন্ধকারে টহল দিচ্ছে, তাদেরকে এই সন্ত্রাস করতে উৎসাহিত করছে। তাদেরকে যদি না আটকানো যায় তাহলে এই সন্ত্রাস অব্যাহত থাকবে।
টেলিফোনে
ক্যামেরাতে স্যালোটেপ দিতে হতো, কাগজ লাগাতে হতো। মানুষ যদি চাইতো পুলিশকে দিয়ে ভোট লুট করানো হতো, মানুষ যদি চাইতো পক্ষত পরোক্ষভাবে পুলিশের সহযোগিতা নিয়ে পক্ষত আর ডাইরেক্টলি আপনার তৃণমূলের গুন্ডামস্তান দিয়ে নমিনেশন কেন্দ্রগুলোকে আটকাতে হতো। মানুষ চাইছে না। আর পরিষেবা এদের কি পরিষেবার কথা বলছে? কোন পরিষেবা এদের কাটমানি ছাড়া আছে বলুন? একটা পরিষেবার নাম বলে বিধবা ভাতা থেকে শুরু করে যে সমস্ত পরিষেবা প্রত্যেকেরা কাটমানি নিচ্ছে। মানুষ অতিষ্ঠ এদের অত্যাচারে, মানুষের বলার স্বাধীনতাটুকু পর্যন্ত নাই। আপনি ডায়মন্ড হারবারে গিয়ে একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন, খেটে খাওয়া মানুষকে জিজ্ঞাসা করুন তুমি কাকে ভোট দেবে, সে বলবে না। কারণ কি? সে জানে যদি আমি বলি তৃণমূলের বিপক্ষে, তাহলে রাত্রে তাদের বাড়ি গুন্ডামস্তান উন্নয়ন বাহিনী চলে আসবে অভিষেক বাবুর, তারপরে আক্রমণ হবে, সে ভাই তারা বলবে না। যেখানে মানুষের বাক স্বাধীনতা নাই, সেখানে মানুষ যদি সুযোগ পায় ভোট দেওয়ার, অভিষেক বাবুর পক্ষে ভোট দেবে। অভিষেক বাবু ভালো করেই জানেন। ওই জন্যই 3 দিন ধরে হয়তো তারা ঘুঁটি সাজাচ্ছে যে আগামী দিনে কোন বুথ কোথায় লুট করতে হবে না করতে হবে। কারণ গত বছরে প্রায় 600 মতো বুথের লিস্ট আছে আমার কাছে, বুথ ভিত্তিক, যেমন দেখা গিয়েছে বিরোধীরা 3টে 4টে 5টা 6টা 10টা ভোট পেয়েছে। এ ধরনের 500-600 বুথ আছে যেখানে শাসক অর্থাৎ Trinamul Congress 900 800 700 ভোট পেয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে? কোন মিরাক্কেলে হচ্ছে? এগুলো তো এই বুথ দখল করেই হয়েছে। বিরোধীরা নির্বাচনী যে এমসিসির বাইরে যাচ্ছে, এগুলো হতে পারে না। ইভেন আমি আপনাকে বলছি, আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে একটা ডিস্টার্ব ছিল। আমার এমএলএ ল্যাডের পক্ষ থেকে সেখানে কিছু অনুদানের ব্যাপার ছিল, কিন্তু আমি সেখানে আজকে ভিজিট ওই জন্য করিনি এবং সেখানে কোনো ঘোষণাও ওই জন্য ওখানে গিয়ে করিনি, কারণ এমসিসি লাগু হয়েছে, ইসিআই এর গাইডলাইন আমাদের মেনে চলতে হবে, এর জবাব দিতে হবে। তবে BJP তো সব অন্যায় কাজ করে যাচ্ছে, ওর জবাব কারা চাইবে? যারা চাইছে তাদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরে দেওয়ার চেষ্টা হচ্ছে, ইডি সিবিআই IT কে ভয় দেখাচ্ছে।
কেন্দ্রীয় সরকার গিয়ে তাহলে অনৈতিক কাজ করলো।
অনেক অনৈতিক কাজ করছে তো। অনেক ইলেকট্রাল বন্ডে দেখুন না, ইলেকট্রাল বন্ডে আমরা কি দেখছি, জীবনদায়ী ঔষধগুলোর দাম দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে যাচ্ছে, আর তারা আবার ফান্ড দিচ্ছে এই সমস্ত কর্পোরেট দলগুলোকে। এগুলো এক ঘুরিয়ে তারা নিচ্ছে। আবার আমাদের দেখুন, আমাদের রাজ্যের ইউনিট প্রতি আপনার বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে কেন? তারা রাজ্য সরকারকে বন্ডের মাধ্যমে টাকা দিচ্ছে আর এগুলো বাড়াচ্ছে। এই অন্যায় তো করে যাচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার।
100 দিনের কাজের ব্যাপারে কি বলবেন?